আসসালামু আলাইকুম। নোয়াখালী মাইজদীর পাশে বাংলাবাজার বিশাল বড়। এখানে কোরবানির উপলক্ষে আপনার বাজারে প্রচুর ছাগল উঠছে। এখানে বড় বড় ছাগল 8,000 থেকে আপনার 20, 30,000, 50,000, 40,000, 60,000, 80,000 বিভিন্ন ক্যাটাগরির ছাগল উঠছে এখানে। দেশি ব্ল্যাক বেঙ্গল, পাটনাই ছাগল, তোতাপুরি, হরিয়ানা, শিউরি, বিভিন্ন রকমের ছাগল আছে এবং আপনার বেচা বিক্রিও হইতেছে। তা আপনারা যদি যারা ছাগল দিয়ে কোরবান দিবেন, আপনারা এই নোয়াখালী মাইজদীর পাশে, এটা হচ্ছে সোনাপুরের পরে যায় আপনার এই বাংলাবাজার, এক নামে পরিচিত বাংলাবাজার। এখানে আপনার যেমন প্রচুর পরিমাণ গরু উঠে, তেমন প্রচুর পরিমাণ ছাগল উঠে। যে বেচা কিনা হইতেছে। এই যে সাদা ছাগলটার সাথে আপনার তিনটা বাচ্চা, এই ছাগলটা বিক্রি হচ্ছে আপনার 35,000 টাকা। এটা হচ্ছে দেশি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। এর পাশে আপনার আবার এই যে ওই ছাগল, ওই সাদা ছাগলটার, সাদা লাল এই ছাগলটার দাম চাইতেছে আপনার 40,000 টাকা। এটা হচ্ছে আপনার তোতাপুরি। তো এরকম আপনার এখান থেকে আবার আপনি বিভিন্ন রকমের ছোটো ছোটো ছাগলের বাচ্চা কিনে নিয়ে আপনি খামার করতে পারেন। বর্তমানে এখন তো আপনার কোরবানির উপযোগী বেশি ছাগল উঠে। কিছু কিছু আপনার এই যে ছাগলটার দাম চাইতেছে 35,000 টাকা। কিছু কিছু ছাগল আছে আপনার আপনি কিনে নিয়ে যেয়ে আপনি খামার করতে পারবেন। এই যে এখানে ক্রসবিটের ছাগল হল আপনার প্রচুর ছাগল দেখছেন, ক্রসবিটের ছাগল হল, এগুলো আপনার তোতাপুরি এবং ব্ল্যাক বেঙ্গলের ক্রস। আবার হরিয়ানা ছাগল আছে আপনার, এরপর অরিজিনাল তোতাপুরি আছে, মানে বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে। তো আপনারা যদি এই বাংলাবাজার এই বাজারে আসেন তাহলে আপনার কিছুটা সাশ্রয় পাবেন ছাগল। এখানে আপনার যেমন আপনার চর এলাকার হাতিয়ার ওই দিক থেকে ছাগল আসে, এর পাশাপাশি আপনার গ্রাম অঞ্চলের এবং ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে ছাগল নিয়ে আসে। মানে কথা হচ্ছে আপনার হাটটা যেমন আপনার বড়, তেমন ছাগলও আসে বিভিন্ন দিক থেকে, প্রচুর পরিমাণ ছাগল আসে। এই কারণে আপনার মানসম্মত উপযোগী আপনি এখানে এসে ছাগলটা পাবেন। এই ছাগলটা হচ্ছে আপনার আপনার ইয়ে আর কি, এটা কি বলে না আপনার যমুনাপুরি। এই ক্যাটাগরির ছাগল হল আপনার ধরেন খাসি আছে, এরপরে আপনার ফাঁটা ছাগল আছে, ভালো ভালো জাতের ফাঁটা ছাগল আছে। এখান থেকে নিয়ে নিয়ে আপনার মানে বিচের জন্য আপনার যদি খামার করেন নিয়ে আপনি ফেলতে পারবেন, অথবা কোরবানির উপযোগী আপনি ছাগল নিতে পারবেন। এবং লালন পালনের জন্য মেয়ে অনেক বাচ্চা আছে, ওই দেখছেন ছোটো ছোটো মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর। ব্ল্যাক বেঙ্গলের এই যে ক্রসের, এই দুটো বাচ্চা ক্রসের, এগুলো আপনার হচ্ছে মেয়ে বাচ্চা। তো এগুলো নিয়ে আপনারা খামারের জন্য এগুলো নিতে পারেন। আর ছাগলে আপনার অরিজিনাল যদি আপনার আপনার দেশি আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আপনি খামার করেন, তাহলে দেশি ব্ল্যাক বেঙ্গলে আপনি যদি ক্রস ব্রিডের আপনার একটা ভালো জাতের ফাঁটা নেন, তাহলে ওই ফাঁটা দিয়ে যদি আপনার এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোকে বীজ দেন, তাহলে কান বেশি বড় বড় হবে না, মিডিয়াম কান হবে। তবে আপনার মাংসের জন্য যে ক্রসের যে ছাগলগুলো, ওই ভালো ভালো জাতের আপনার এই মানে ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে ভালো ভালো জাতের ছাগল বাইর হইব। এই যে এখানে বেশিরভাগ বাচ্চা আছে আপনার এই ব্ল্যাক বেঙ্গল আর আপনার এই আপনার আমাদের নোয়াখালীতে আপনার ক্রস ব্রিডের লম্বা লম্বা ছাগল আছে, এগুলোকে ফাটনা ছাগল বলে আর কি। তো আপনারা যদি এখানে আসেন তাহলে এই ছাগলগুলো নিয়ে আপনারা খামার করতে পারেন। খামার করলে আপনারা ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন। তো এই বাজারে প্রচুর ছাগলের সমাগম এবং আপনার যেমন কোরবানির জন্য নিতে পারবেন, তেমন ফালার জন্য নিতে পারবেন, তেমন আপনার ধরেন বিট বিভিন্ন ভালো ভালো ধরেন পার্সেন্টেজ ওয়ালা ছাগলের বাচ্চাগুলো আছে, এগুলো নিয়ে খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।